এই একটা সিগারেট দে।
কি সিগারেট দিব?
এই তুই জানিস না চেয়ারম্যান ছেলে কি সিগারেট খায়? তুই জানিস না? তুই কি নতুন?
ও আচ্ছা আচ্ছা। কি আর বলবো, চেয়ারম্যানের ছেলে, আমি ওর বোনের বয়সী মানুষ, আর ও আমার দিক দিচ্ছে সিগারেটের ধোয়া। কি আর বলবো, বিয়াদ্দপ একটা ছেলে। চেয়ারম্যানের ছেলে বলে তাই জানা তাই। আবার যদি চেয়ারম্যানের ছেলে শুনে ফেলে তাও তো বিপদ, জোরে তো বলাও যাইছে না। ও ভাই, ও ভাই, সিগারেটের টাকা দি যান।
এই তুই জানিস না আমি চেয়ারম্যানের ছেলে? এই সর সর।
কি আর বলবো, চেয়ারম্যানের ছেলে, কিচ্ছু বলার নেই।
তুই তো জানিস না এলাকায় নতুন আসছিস, ও এলাকার রানিং চেয়ারম্যানের ছেলে, ও খুব বেয়াদব।
চেয়ারম্যানের পোলা বলে এলাকায় যা খুশি করবো তো হইব নাকি?
আশেপাশে তো কোনো চার দোকান দেখছি না। ও এটাই দেখছি, যাই এক কাপ চাই খেয়ে আসি। এই ছেলে, ওই এবার সিগারেট খাচ্ছ, নাম কি তোমার? বাপের নাম কি? বসে সিগারেট খাও। হ্যালো।
এই ভাই, ওকে ধমকায় না, ও কলে এলাকার চেয়ারম্যানের ছেলে। আপনি এলাকায় মনে হয় নতুন, ওই জন্য আপনি এ- এতগুলো কথা ওকে বললেন।
হ্যাঁ ভাই, ঠিকই বলেছেন, আমি এলাকায় নতুন, কিন্তু এই বিয়াদবটা চিনবে যে আমি নতুন না ও পুরাতন। ওই বেটা রে, এই বয়সে সিগারেট খাস, চিনোস আমারে?
চেয়ারম্যানের ছেলে হয়েছিস তাই কি হয়েছে, আইন সবার জন্য সমান। আমি এসেই দেখছি তুই বেয়াদব করছিস। একবার ওই ভদ্রলোকের মুখে দিছিস ধোয়া, আবার আমার দিকে ধোয়া। সিগারেট খাওয়া নিষিদ্ধ, তারপর তুই বেয়াদবি করছিস। সালা মারবো এখানে, বাসার লাশ পড়বে মিরপুর শ্মশানে। আমার চেনোস?
এই তোমাকে চিনিস? এই এলাকার আমার বাপ রানিং চেয়ারম্যান, আমার বাবা ফোন দিলে আমাদের তুলে ধরা করবে।
<laughs> তোর বাপ রানিং চেয়ারম্যান না, এই ছেলে জন্ম দিয়েছে। তোর বাপকে ডাক, হিসাব নিকাশ জনসাধারণের সামনেই হবে, ঠিক আছে? তোর বাপ রানিং চেয়ারম্যান হয়েছে তাই কি হয়েছে? I am D B officer Firoz Don, Mirpur branch. I am C I D officer Firoz Don, Mirpur branch. চল থানায় গিয়ে তোর সাথে কথা হবে। আরে তোদের মতো কুলাঙ্গার ছেলেকেই গ্রেপ্তার করা আমার কাজ, ঠিক আছে? তোরা পরিবেশগুলো নষ্ট করছিস। চল সালা থানায় চল।
এই আপনি দাঁড়ান, আপনি যেই হোক না কেন আমার বাবা ফোন দিচ্ছি আমি।
কর, তোর বাপকে কল কর।
হ্যালো আব্বু, আপনি কোথায় আছেন? হ্যাঁ, যে খালার ব্রিজে একটা দোকান আছে না, ওই সামনে দোকানে চলে আসেন, খুব জোরে জোরে আসেন আব্বা। আমার সেটা অবস্থা ধরে নিতে আছে থানায়।
এই কে রে তোর গায়ে হাত দিয়েছে? কে মেরেছে? আমার ছেলেকে কে মেরেছে আমি জানতে চাই।
ও আপনি তাহলে চেয়ারম্যান?
এই আপনি কে? এই আপনি আমাকে চেনেন? আপনি মনে হয় থানায় নতুন আসছেন, আপনি মনে হয় আমাকে চেনেন না। এই থানায় নতুন আসছেন না? রানিং চেয়ারম্যান এই এলাকার আমি, আর আপনি আমাকে চেনেন না? আপনি কি জানেন এই খালাল্লা ছয় নম্বর ব্রিজে গোয়াল বাতান, এখানকার বাঘে মহিষে এক ঘাটে পানি খায় আমার নাম শুনলে, আর এখানকার বাচ্চা ছেলে পেলে পর্যন্ত আমাকে চেনে। আর আপনি তো সামান্য একজন পুলিশের অফিসার, আর আপনি আমার ছেলেকে থানায় নিয়ে যাচ্ছেন, আবার আমাকে মারধর করছেন। আপনার এত বড় ক্ষমতা! দাঁড়ান, আমি ফোন দিচ্ছি, আমি ফোন দিচ্ছি।
চেয়ারম্যান সাহেব রাখেন, সব তদন্ত নিয়েই আমি এই মাঠে নেমেছি। আপনি কি ছেলে জন্ম দিয়েছেন? না শোনার আগে আপনি কথা উল্টাপাল্টা বলে ঢুকছেন। আপনি ছেলে এখানে বসে smoking this one cigarette খাচ্ছে আর জনসাধারণের মুখে ধোয়া মারছে, তাই আমি ওকে শাসন করেছি। এবং আপনার নামেও অনেক কমপ্লেন আছে, ফেন্সিডিল, গাঁজা, ইয়াবা এবং বাবা বিক্রয় করেন। আপনি যেমন আপনি সুপুত্রকেও সেভাবে আপনি তৈরি করেছেন, তাই আমি আপনার দুজনকে গ্রেপ্তার করতে এসেছি।
Don't shout officer, don't shout and limit your cross. Limit cross করবেন না officer, আমি আপনাকে বলছি আপনি লিমিট ক্রস করবেন না।
Stop, stop your mouth, you are under arrest.
Go to the police station. I am Firoz Don, C I D officer. শোনেন চেয়ারম্যান সাহেব, মুখের কথায় কাজ হবে না। আপনাদের থানায় নিয়ে যাচ্ছি, যা বলবেন কোর্টে যেয়ে বলবেন, ঠিক আছে? আমিও নতুন জয়েন করেছি এবং আপনাদের তালিকা দেখে আমি এখানে এসেছি। শুনুন চেয়ারম্যান সাহেব, আপনি ভদ্রলোক মানুষ, তাই আপনাকে আমরা ওখানে গাড়ি রেখে এসেছি, আপনাকে আমি নিয়ে যাচ্ছি সম্মানের সাথে, কেউ বুঝতে পারবে না। আসুন, আমাদের ওখানে সিপাহী আছে।
এক্সকিউজ মি স্যার, দেখেন আমি আপনাকে চিনতে পারি নাই, ঠিক আছে? আমি চিনতে পারি নাই, তার কারণে আমি আপনার সাথে হয়তো অনেক বিয়াদবি করছি। যাক, আপনি এবারকার মতন আমাদের ক্ষমা করে দেন, নেক্সট টাইম আর এমন ভুল হবে না।
জনগণ, আপনি কি বলেন ভাই?
হ্যাঁ চেয়ারম্যান সাহেব, আসলে আপনার ছেলে খুবই বিয়াদব, সিগারেট খায় আমার মুখের পরে সরে, খুবই বিয়াদব।
দেখছেন চেয়ারম্যান সাহেব, জনগণ কি বলছেন? ভাই, আপনি কোনো কমপ্লেন থাকলে বলতে পারেন।
হ্যাঁ চেয়ারম্যান সাহেব, আমিও দেখছি আপনার ছেলে অনেক বেয়াদবি করছে। আমিও বসেছিলাম, আমার মুখের সামনে ধোয়া ছুড়ে মেরেছে।
থাক থাক চেয়ারম্যান সাহেব, মা লাগবে না।
এইটুক বয়সে সিগারেট খাস আর লোকজন আমার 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 উপরে আঙুল উঁচু করে কথা বলে। হ্যাঁ, এই বয়সে তুই সিগারেট খাস আর লোকের কথা আমার শোনা লাগবে কেন? আমি যেন নেক্সট টাইম যেন দেখিনি যে তুই লোকে লোকের সামনে সিগারেট খাইছিস আর লোকে লোকের সাথে অসম্মানজনক কথা কথা বলেছিস।
ওকে চেয়ারম্যান সাহেব, প্রথমবারের মতো আপনাদেরকে ক্ষমা করে দিলাম। ছেলেকে বাসায় নিয়ে যেয়ে ভালো করে বোঝাবেন, এই ধরনের বেয়াদবি যেন না করে, কারণ একে দেখে ছোটো ছোটো বাচ্চারাও শিখবে। তাই নেক্সট টাইমে আমি যেন না শুনি যে আপনি ছেলে বেয়াদবি করছে। আপনি চেয়ারম্যান সাহেব, জনগণের সেবা করবেন, জনগণের কথা শুনবেন, আপনাকে দেখেই জনসাধারণ পথ চলবে। তাই বেশি কথা বাড়াবো না, প্রথমবার আমি ক্ষমা করে দিলাম।
যাক, ঠিক আছে স্যার, আর কিছু মনে করবেন না, ঠিক আছে।
I am very sorry.
আপনাকেও না চিনতে পারি অনেক কথা বলেছি, আপনি কিছু মনে করেন না স্যার, ঠিক আছে?
Okay, thank you very much.
আর আমি আপনার সাথে দেখা করবো, সমস্যা নাই। এক সময় আমি থানাতে যাই, হ্যাঁ থানাতে যাই আমি।
আসবেন থানায় এসে চা খেয়ে যান। আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
ও চেয়ারম্যান, এবার শিক্ষা পাইছো?
তোর এই এলাকার লোক আমার মুখের উপর কথা বলার ক্ষমতা রাখে না, শেষ পর্যন্ত তুই আমার ঘাড়ে ধাক্কা মারলি। দেখছিস শাকিল, হাতি কাদায় বলে ওই সামসিকেও লাথি মারে।
আব্বা দেখলাম।